ভিতরে ডুকেন, ভিতরে ডুকেন আগে, ভিতরে ডুকেন, ভিতরে ডুকেন আগে।
কারেন্ট কেন এত লোডশেডিং, সাত দিনের মাথা কেন আসেন না, এই কথা যদি জিজ্ঞেস করে তোমরা কিছুই জানে না, ভিতরে ঢুকো।
আগে যে ব্যাপারটা জানানো লাগবে তো, ভিতরে ডুকেন, ভিতরে ডুকেন আগে, ভিতরে ডুকেন, ভিতরে ডুকেন আগে যে জিনিসটা কি,
কারেন্ট কেন এত লোডশেডিং, সাত দিনের মাথা কেন আসেন না, এই কথা যদি জিজ্ঞেস করে তোমরা কিছুই জানে না, ভিতরে ঢুকো। কি অবাক কাণ্ড!
আগে যে ব্যাপারটা জানানো লাগবে তো, ভিতরে ডুকেন, ভিতরে ডুকেন আগে, ভিতরে ডুকেন, ভিতরে ডুকেন আগে যে জিনিসটা কি,
ভিতরে ঢুকুন জন্য কথা বলে রতনলাল নাথ। ভিতর কোন ভিতর আমি জানি না, সে কেবল আঙ্গুল দিয়ে দেখায় ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। কি অবাক কাণ্ড! মানুষটা কি আসল পাগল?
কিন্তু কিতা আগে যে ব্যাপারটা জানানো লাগবে তো, ভিতরে ডুকেন, ভিতরে ডুকেন আগে যে জিনিসটা কি। এই দেখেন, ঠিক আছে, আপনি কারেন্ট বিল দিতেন না, গরিব মানুষ। কি করলো প্রধানমন্ত্রী, লই আনলো আরেকটা স্কিম। আপনি দিয়েন না, আপনি গরিব মানুষ। এই যে গরিব মানুষ কইতাছি, এটাও দেখাই দি, গরিব নি মানুষ। কারা কারা ব্যাংকের অ্যাকাউন্ট আছে হাত তোলেন তো দেখি একটু, মানে অগলরে আছে। কার অ্যাকাউন্টে, কার অ্যাকাউন্টে এক হাজার টাকা নেই হাত তোলেন? কটা বাড়ি দেখতে গেল, খবরদার, আমি কিন্তু এখন অ্যাকাউন্ট চেক করুন, এখন আমার পথ আছে। তাহলে হাত উড়ে না কেরে, দুশো টাকা তিনশো টাকা বিল দিতে পারে না কেরে, এক হাজার। কারো কারো আমি কম করে কইছি, এখানে আছে শতকরা নব্বই জন যাদের অ্যাকাউন্টে মিনিমাম পাঁচ হাজার টাকা আছে। কেন এটা? এই যে বিজেপি নেতৃত্বে যে সরকার আইছে, মানুষের আয় বাড়াই দিছে, পার ক্যাপিটা ইনকাম বাড়ছে, মানুষের মানুষের সবকিছু বেড়েছে। আজকে এই জিনিসটা বুঝতে হবে। তো প্রধানমন্ত্রী বলছে সবচেয়ে ভালো পিএম সূর্যঘর। তো পিএম সূর্যঘর কারেন্টের তাহলে সবটা মিলে কোন কোন জায়গা জানেননি, নামটা নাই কইলাম, একটা জায়গাতে একশো জনে তেরো জন দেয়, একশো জনে তেরো তেরো জন কারেন্টের বিল দেয়। আরেকটা জায়গাতে একশো জন চোদ্দ জন দেয়, আরেকটা জায়গাতে আছে একশো জন পনেরো জন দেয়।
এখন রাতারাতি আর একটা কথা শোনা যাচ্ছে, স্মার্ট মিটার, স্মার্ট মিটার লাগানোর জন্য বাধ্য করানো হচ্ছে। কিন্তু যারা স্মার্ট মিটার লাগানো হয়েছে এদের বিলটা রাখার ছোঁয়া। কেউ যদি তিন হাজার টাকা বিল আসতো, তার নামে আশি হাজার টাকা বিল হয়। বললো আমরা স্মার্ট মিটার চাই না, স্মার্ট মিটার বন্ধ করো। এখন মানুষ হচ্ছে তার স্মার্ট মিটার, গ্রামের মানুষ হচ্ছে স্মার্ট হয়ে গেছে, এখন জানে কোন নীতির মধ্যে দাঁড়িয়ে আজকে স্মার্ট মিটার নামে পকেট কাটতা হয়েছে, পকেট থেকে টাকা লুট করা হচ্ছে। মানুষ তো একটু স্মার্ট হয়েছে নাকি? এই মানুষ স্মার্টের সঙ্গে তোমার ডিজিটাল স্মার্ট পারবে না লড়াই করে। প্রতিদিন গণমুক্তি পরিষদ রাস্তা থাকবে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে। এটাই আমাদের সিদ্ধান্ত। নাই তোমার সিদ্ধান্ত পরিবর্তন করো। রতনলাল নাথকে আমরা বলুন তোমার সিদ্ধান্ত পরিবর্তন করুন। যদি না করে গণমুক্তি পরিষদ বসে থাকবে না। এটাই আমাদের শেষ কথা।